আসসালামু আলাইকুম, News Bolt 360-তে আপনাকে স্বাগতম। যখন প্রযুক্তি হারায় নৈতিকতা, পাখির ছদ্মবেশে হামলা, ভবিষ্যতের যুদ্ধ কি তবে আকাশে পাখিদের ভিড়ে? আজ আপনাদের সামনে তুলে ধরব এক অত্যাধুনিক কৃত্রিম পাখি, চীনের নতুন স্পাইড্রোন, যা আকাশে উড়ছে পাখির ন্যায়। দেখতে পাখির মতো মনে হলেও পাখি নয়। এটি চীনের তৈরি অত্যাধুনিক বার্ড ড্রোন। চোখে মনে হয় বাস্তব পাখি, কিন্তু এটি চলাফেরা করে নজরদারি ও হামলার উদ্দেশ্যে। নিঃশব্দে রাডারে ধরা না দিয়েও পাখিদের সঙ্গে মিশে ঝাঁকে ঝাঁকে উড়ে যায়। এই ড্রোন প্রযুক্তিতে রয়েছে ছোট ছোট ম্যাকপাই আকৃতির ড্রোন, ওজন মাত্র ৯০ গ্রাম, যা শহরের অলিগলিতেরও নজরদারি চালাতে সক্ষম। এছাড়াও রয়েছে বড় ইগল আকৃতির ড্রোন, যা ৪০ মিনিট পর্যন্ত আকাশে থাকতে পারে এবং ৮ কিলোমিটার পর্যন্ত অস্পৃশ্য লক্ষ্যে পৌঁছাতে পারে। এমনকি বিস্ময়কর হামিংবার্ড মডেলটি ৭ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করেও আক্রমণ চালাতে সক্ষম। অন্যদিকে এতে ব্যবহার করা হয়েছে উন্নত ক্যামেরা, সেন্সর আর কখনো কখনো বিস্ফোরক। ছোটগুলো ঝুঁকিপূর্ণ এলাকা পর্যবেক্ষণ করে আর বড়গুলো আক্রমণের দায়িত্ব নিয়োজিত। এই প্রযুক্তি দিয়ে চীন সবার উপর নজরদারি চালালেও নিজেদের সুরক্ষার জন্য এই প্রযুক্তির প্রতিরোধে চীন ইতোমধ্যে K-25 drone শনাক্ত ও ধ্বংসকারী প্রতিরক্ষা ব্যবস্থাও চালু করেছে, যা ২০০ মিটারের মধ্যে ড্রোন শনাক্ত ও নিশ্চিহ্ন করতে সক্ষম। তবে এই প্রযুক্তি নিয়ে বাড়ছে শঙ্কা, সাধারণ মানুষ জানবেও না কখন নজরদারির আওতায় তারা। এই পাখি এখন আর শুধু নিরীহ কোনো প্রাণী নয়, এগুলো হয়ে উঠছে ভয়ঙ্কর অস্ত্র। এটি এখন আর শুধু প্রযুক্তিগত ব্যাপার নয়, নৈতিকতা ও নিরাপত্তার দিক থেকেও এটি আলোচনার দাবিদার। ইতোমধ্যে বিশেষজ্ঞগণ বলছেন, প্রয়োজনে বৈশ্বিক সংলাপ ও নতুন আইন, নীতি ও নিরাপত্তার তাবৎ বিষয় নিয়ে। তাহলে প্রশ্ন রয়ে গেল, এই পাখি ড্রোনকে আমরা কীভাবে দেখব? নতুন প্রযুক্তির সাফল্য নাকি স্বীকৃতির বাইরে থাকা এক নতুন হুমকি? বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতি এবং চলমান ইস্যুগুলো নিয়ে আরও অ্যানালাইসিস পেতে আমাদের ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে News Bolt 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। ধন্যবাদ।